বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার বাড়িতে বারবার প্রজাপতি আসছে কিনা? যদি হ্যাঁ, তাহলে এটি একটি অদ্ভুত ও রহস্যময় অভিজ্ঞতা হতে পারে। কিন্তু আপনি কি জানেন এই সাধারণ ঘটনার পেছনে একটি গভীর অর্থ লুকিয়ে থাকতে পারে? তবে চিন্তা নেই, কারণ এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে যখন প্রজাপতি বারবার আপনার বাড়িতে আসে তখন এর পেছনে কি শক্তি বা কি সংকেত থাকতে পারে বা কি বার্তা নিয়ে আসে। বন্ধুরা, এটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে মহাবিশ্ব আমাদের কাছে বিভিন্ন উপায়ে তার বার্তাগুলিকে পাঠানোর চেষ্টা করে। কখনো এটি আমাদের চিন্তাধারা, আবার কখনো আমাদের এটি চারপাশে এমন কিছু ঘটনার মাধ্যমে প্রকাশ পায়। প্রজাপতি, যা সাধারণত সৌন্দর্য, শান্তি এবং উন্নতির প্রতীক হিসাবে ধরা হয়, তা যখন বারবার আসে তখন তা হতে পারে যে আপনার বাড়ির চারপাশে এটি একটা অদ্ভুত শক্তি বহন করে নিয়ে আসছে, যা খুব কম মানুষই জানে। আপনি যদি মনে করেন যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন, তবে বুঝতে পারবেন যে কেন বারবার বাড়িতে প্রজাপতি আসছে। বন্ধুরা, কখনো কি আপনি খেয়াল করেছেন যখন প্রজাপতি আপনার বাড়িতে আসে তখন আপনার হৃদয়ে এক অনন্য শান্তি এবং এক অলৌকিক আনন্দের অনুভূতি হয়? এটি শুধু একটি সাধারণ ঘটনা নয়, এটি ইঙ্গিত করতে পারে যে আপনার বাড়িতে কিছু বিশেষ ঘটছে। প্রজাপতিরা কেবল সৌন্দর্যের প্রতীকই নয়, তারা এই ঐশ্বরিক শক্তির প্রতীক, অনেক অনেক শুভ সংকেতের বাহক। তাদের আগমন দেখায় যে আপনার বাড়িতে ইতিবাচকতা ও ঈশ্বরের কৃপা বিদ্যমান। প্রজাপতিকে প্রায়ই প্রকৃতির আশীর্বাদ হিসাবে মনে করা হয়। যখন তারা আপনার বাড়িতে আসে তখন এটি একটি ইঙ্গিতও হতে পারে যে আপনার বাড়িতে কোনো ঈশ্বরের শক্তি উপস্থিত আছে, আর এই শক্তি আপনার জীবনে সামঞ্জস্য আনতে, সুখ শান্তি বিরাজ করতে এবং আপনার পরিবারের মধ্যে প্রেম ও শান্তি বজায় রাখতে কাজ করছে। এটি কেবলমাত্র একটি শুভ ঘটনা নয়, বরং এটি আপনার জন্য একটি বার্তাও হতে পারে যে আপনি জীবনের সঠিক পথেই এগোচ্ছেন। প্রজাপতি শুধু একটি পতঙ্গ নয়, বরং তারা এই সৃষ্টির গভীর রহস্যগুলিকেও উন্মোচন করে। অনেক সংস্কৃতি ও ধর্মে প্রজাপতিকে শুভ বলে মনে করা হয়। প্রজাপতির আগমনের অর্থ এই যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ রয়েছে। প্রজাপতি শুধুমাত্র সেই জায়গাগুলিতেই আসে যেখানে শক্তি, বিশুদ্ধতা এবং পজিটিভিটি রয়েছে। যদি তারা বারবার আপনার বাড়িতে আসে তবে এর অর্থ হলো আপনার বাড়িতে এমন একটি ঐশ্বরিক শক্তি রয়েছে যা তাদেরকে আকর্ষণ করছে। হ্যাঁ, এটি ইউনিভার্সের একটি কৃপার ইঙ্গিত। প্রজাপতি জানান দেয় যে আপনার বাড়িতে ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনেও কোনো বড় এবং শুভ ঘটনার সংকেত আসছে। প্রজাপতির আগমন এই বিষয়টিও বোঝায় যে আপনি আপনার আধ্যাত্মিক যাত্রার উন্নতি করছেন। এটি একটি সংকেত যে আপনি আপনার জীবনের আধ্যাত্মিক উদ্দেশ্যের খুব কাছে পৌঁছেছেন।
প্রজাপতি প্রেম ও শান্তির প্রতীক। তাদের আগমনে এর অর্থ হল আপনার বাড়ির সম্পর্কগুলিতে শান্তি ও সামঞ্জস্য বজায় আছে। প্রজাপতি কেবলমাত্র প্রকৃতির একটি অংশ নয়, বরং তারা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত একটি বার্তাবাহক। প্রজাপতি আপনার বাড়িতে যখন আসে তখন এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার বাড়িতে ঈশ্বরের শক্তি উপস্থিত আছে আর আপনি সেই শক্তিকে জীবনের ইতিবাচক পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। প্রজাপতি ঐশ্বরিক শক্তির উপস্থিতির প্রতীক, যা দেখায় যে আপনার বাড়িতে কোনো অদৃশ্য শক্তি রয়েছে যা আপনাকে সুরক্ষা করছে এবং আপনাকে আরও সামনে এগিয়ে যেতে উৎসাহিত করছে। এমনকি প্রজাপতি প্রায়ই পিতৃশক্তি বা পূর্বপুরুষদের প্রতীক হিসাবে মনে করা হয় এবং এটি বিশ্বাস করা হয় যে তাদের আগমন ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ দিতে এসেছে। তাই আপনিও প্রজাপতিকে সর্বদা একটি শুভ শক্তি হিসাবে দেখুন। প্রজাপতিরা মহাবিশ্বের বিশেষ বার্তা বহন করে, যা আত্মবিশ্বাস, প্রেম এবং জীবনে অগ্রগতির চিহ্ন হতে পারে। তাদের বার্তাকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করুন। যেমন ধরুন, হলুদ প্রজাপতি সমৃদ্ধি ও সুখের প্রতীক, সাদা প্রজাপতি শান্তি ও আধ্যাত্মিকতার প্রতীক, নীল প্রজাপতি নতুন সুযোগ এবং চমকপ্রদ ঘটনার বার্তা দেয় এবং কালো প্রজাপতি আমাদের পুরনো সমস্যার সমাধান এবং নতুন শুরুর প্রতীক হয়ে থাকে। যখন প্রজাপতিরা বারবার আপনার বাড়িতে আসে, এটি শুধু একটি প্রাকৃতিক ঘটনা নিয়ে নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের উপস্থিতি আছে। এই উপস্থিতি আপনাকে শান্তি, ইতিবাচক শক্তি এবং ঈশ্বরের কৃপা আনার বার্তা বহন করে, যা আপনার মনে এক গভীর শান্তি এবং সমৃদ্ধি সৃষ্টি করে। প্রজাপতির আগমনে সব কিছু সুন্দর ও ইতিবাচক বলে অনুভূতি জাগায়। প্রজাপতির উপস্থিতি ঘরের পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে এবং এর ফলে চারপাশের বাতাস বিশুদ্ধ হয়ে যায়। যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে প্রজাপতির আগমন এই সংকেত হতে পারে যে আপনার সমস্যাগুলো খুব শীঘ্র শেষ হতে চলেছে। প্রজাপতিকে দেখলে আপনি স্বাভাবিকভাবেই ইতিবাচক অনুভব করবেন, যেন সব দুঃখ কষ্ট এক মুহূর্তেই দূর হয়ে গেছে। প্রজাপতির বার্তা গ্রহণ করতে হলে তাদের উপস্থিতিকে শুভ সংকেত হিসাবে মেনে নিন। তাদের বার্তাগুলো বোঝার জন্য আপনার মনকে শান্ত করুন এবং ব্রহ্মাণ্ডের বার্তাগুলোকে অনুভব করুন। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রজাপতিকে দেখে ইউনিভার্সকে ধন্যবাদ জ্ঞাপন করুন যে এটি আপনাকে এই শুভ সংকেত পাঠিয়েছে। প্রজাপতির উপস্থিতিতে ধ্যান করুন, এটি আপনাকে আভ্যন্তরীণ শক্তিগুলো চিনতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, সব সময় প্রজাপতি দেখলে ইতিবাচক চিন্তা করুন, কারণ প্রজাপতির আগমন দেখায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ভালো কিছু ঘটতে চলেছে। প্রজাপতি একটি রহস্যময় গুরুত্ব রয়েছে। তারা শুধুমাত্র একটি সংকেত নয়, উপরন্তু তারা আপনার জীবনের কোনো বড় পরিবর্তনের প্রতীক হতে পারে।
যখন প্রজাপতিরা বারবার আপনার জীবনে আসবে তখন এটা হতে পারে যে আপনার জীবনে, আপনার বাড়িতে একটা শুভ প্রভাব ঘটতে চলেছে। প্রজাপতির বারবার আগমন এইটা প্রকাশ করে যে আপনার বাড়িতে ভালো কিছু ঘটছে, কোনো শুভ অনুষ্ঠানের বার্তা নিয়ে আসছে। তো বন্ধুরা, যদি আপনি এই ঘটনায় বিশ্বাসী হন বা পরিবর্তন, ব্যক্তিগত উন্নতির একটি সুযোগে বিশ্বাসী হন, আপনার বাড়িতে প্রজাপতির বারবার আগমন এটি একটি অত্যন্ত শুভ ও বিস্ময়কর সংকেত। এটি প্রমাণ করে যে আপনার বাড়িতে এমন একটি ঐশ্বরিক শক্তি আছে যা আপনাকে সামনে এগিয়ে যেতে, সুখী থাকতে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করছে। তাই যখনই প্রজাপতিরা আপনার বাড়িতে আসে, এটিকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন এবং তাদের বার্তাগুলো বোঝার চেষ্টা করুন। আপনার বাড়িতে প্রজাপতির উপস্থিতি দেখায় যে আপনি একটি বিশেষ আত্মা এবং মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করছে। কাজেই বন্ধুরা, এই সংকেতগুলোকে উপেক্ষা করবেন না, এগুলোকে আপনার জীবনের অংশ হিসাবে গ্রহণ করুন এবং অনুভব করুন যে আপনি কতটা সৌভাগ্যবান। তাই এই বার্তাটি আপনি পেয়েছেন। এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আপনার পাশে আছে, আপনাকে সঠিক পথে পরিচালিত করছে। তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে বা এই বার্তাটিকে আপনারা বিশ্বাস করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।